মেঘ জমেছে, সেই মেঘটি দূর করতে হবে, একথা বলেছেন ভারতের পররাষ্ট্র সচিব। বাংলাদেশও একমত হয়েছে যে এই কালো মেঘটি দূর করতে হবে, অর্থাৎ বাংলাদেশ অস্বীকার করেনি যে কালো মেঘ জমেনি। ভারতের পররাষ্ট্র সচিবের বাংলাদেশে আসা, বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক, পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক এবং পরবর্তী যে বক্তব্য মার্জিত, রুচিশীল, কূটনৈতিক কূটনৈতিক শিষ্টাচার সমৃদ্ধ যে বিবৃতি বা বক্তব্য, সেটা ভারত বাংলাদেশ সম্পর্কে আশাবাদের একটা জায়গা তৈরি করে যে কালো মেঘটি হয়তো নিশ্চয়ই দূর করা যাবে। এখন যে জায়গাটিতে এই কালো মেঘ দূর করার করার ক্ষেত্রে সংকট তৈরি হয়েছে, সেই সংকটটি হচ্ছে এই কালো মেঘের ভেতরে শেখ হাসিনা নামক একজন ব্যক্তির, একজন ফ্যাসিস্ট শাসক, তিনি বিষ মিশ্রিত একটি তীর নিক্ষেপ করছেন। বিষ মিশ্রিত তীর নিক্ষেপ করছেন, সেই তীরটি এই কালো মেঘের ভেতরে আরও ঘনত্ব তৈরি করছে। ভারতের পররাষ্ট্র সচিবের বক্তব্যকে যদি বলি যে ভারতের পক্ষ থেকে একটি মধু মধুর বক্তব্য, ভারতে অবস্থান করে ভারতের সম্মতিতে শেখ হাসিনা বিষ ছড়াচ্ছেন বাংলাদেশের আকাশে বাতাসে, যেখানে বাংলাদেশের মানুষ আছেন সেখানে। এখন প্রশ্ন হচ্ছে, ভারতের পক্ষ থেকে মধুর বাণী যে সম্পর্ক উন্নয়ন করতে চায়, পূর্বের মতোই উন্নয়ন করতে চায়, তারা উদ্বিগ্ন যে জায়গাটিতে সংখ্যালঘুদের নিরাপত্তা, সংখ্যালঘুদের বাড়িঘরে হামলার জায়গাটিতে, সেটা বাংলাদেশের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে এবং বাস্তবে সংখ্যালঘুরা এখন আর আক্রান্ত হচ্ছেন না, বাস্তবে সংখ্যালঘুদের বাড়িঘরে এখন আর আগুন দেয়া হচ্ছে না। ভারতের গণমাধ্যম এর বক্তব্য আর শেখ হাসিনার বক্তব্য, ভারতের গণমাধ্যম একই রকমভাবে বিষ মিশ্রিত তীর নিক্ষেপ করছে বাংলাদেশের দিকে। এখন শেখ হাসিনার বিষ মিশ্রিত তীর, ভারতের গণমাধ্যমের বিষ মিশ্রিত তীর, অসত্য মিথ্যা প্রোপাগান্ডা, সেরকম একটা জায়গাতে ভারতের পররাষ্ট্র সচিব যে কথা বলছেন সেই কথা অনুযায়ী বাংলাদেশের সঙ্গে যদি তার সম্পর্কের উন্নয়নটি হয় বা উন্নয়নটি হওয়া দরকার, সেটা আসলে এই দুই জায়গা থেকে বিষ ছড়ানোর পরিপ্রেক্ষিতে সেটা সম্ভব কি না।
ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে এটা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কারণ বাংলা ভাষাভাষী যত মানুষ আছেন পৃথিবীর সারা সারা পৃথিবীতে ছড়িয়ে আছেন, পশ্চিমবঙ্গের মানুষ, বাংলাদেশের মানুষ, বাংলা ভাষাভাষী যত রাজনীতিবিদ আছেন, পশ্চিমবঙ্গের রাজনীতিবিদ, বাংলাদেশের রাজনীতিবিদ, এর মধ্যে যদি মানে মানুষের অন্তরকে একেবারে জ্বালাও পোড়াও করে দেয় একটি বক্তব্য বা একটি কথা, এরকম একজন মানুষের তালিকা করা হয়, তাহলে সেই তালিকায় কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়া শেখ হাসিনার নাম থাকবে এক নম্বরে। বাংলাদেশে গণ আন্দোলনের মুখে পালিয়ে ভারতে আশ্রয় নেয়া শেখ হাসিনা হচ্ছেন ওই জায়গাতে এক নম্বর অবস্থানে। সেরকম একজন মানুষকে ভারত রাজনৈতিকভাবে আশ্রয় দিয়েছেন। কেন আশ্রয় দিয়েছেন? তিনি ভারতের বন্ধু, ভারতের স্বার্থ দেখেছেন দেড় ষোলো বছর ক্ষমতায় থেকে। কারণ ভারতের কূটনীতিকরা বলেছেন যে এরকম একজন বন্ধুকে যদি আশ্রয় দেয়া না যায় তাহলে পরবর্তীতে ভারতকে আর কেউ বিশ্বাস করবে না বা ভারতের পক্ষ হয়ে কেউ আর কাজ করবে না। ভারতের এই দাবিটি বা ভারতের এই জায়গাটি আমি খুব সমালোচনার চোখে দেখি না। বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে। শেখ হাসিনা হাজার দেড়েক মানুষ হত্যা করে তার দল বল নিয়ে, লোকজন নিয়ে পালিয়ে গেছে, পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। বাংলাদেশের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে। বাংলাদেশ তার বিচার প্রক্রিয়া সম্পন্ন করে, শেখ হাসিনার বিচার প্রক্রিয়া সম্পন্ন করে তার কাছে, ভারতের কাছে ফেরত চাইবে, এটা সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে। কিন্তু প্রশ্নটি যেটা যে জায়গাটাতে হচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশের জনমানুষকে হত্যা করে, বাংলাদেশের অর্থনীতি লুটপাট করে, তার পুরো দল বল নিয়ে, তার মন্ত্রী পরিষদ, তার এমপি, পুরো দল বল নিয়ে সে পালিয়ে গেছে। কেউ লন্ডনে চলে গেছে তার দল বল, কেউ অধিকাংশ ভারতে চলে গেছে তার দলবল। এখন সেখানে এরকম একজন মানুষ পালিয়ে থেকে বাংলাদেশের বিরুদ্ধে তৎপরতা চালাচ্ছেন এবং ভারত সেটাতে সম্মতি দিচ্ছে। বিশেষ করে গতকালকে তিনি লন্ডনে আওয়ামী লীগের সঙ্গে কথা বলেছেন টেলিফোনে, তিনি জাপান আওয়ামী লীগের সঙ্গে কথা বলেছেন টেলিফোনে, এবং সেই লন্ডন আওয়ামী লীগের কথা যেটা শোনা যায় তার প্রতিটা কথায় বিষ, মানে ওই কথার কানের পাশ দিয়ে গেলে কান পুড়ে যাবে এরকম বিষ তার প্রতিটা কথায়। এবং মিথ্যা কথা বলার যদি কোনো প্রতিযোগিতা হয়, হ্যাঁ, তাহলে শেখ হাসিনা সেইখানেও নিশ্চয়ই বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রথম হবেন। এ নিয়ে কোনো বিতর্ক বা কোনো ডেবট থাকতে পারে না। এবং একই কথা, একই মিথ্যা কিভাবে বারবার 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 করে বলতে হয়, শেখ হাসিনা এটা ভালো জানেন এবং শেখ হাসিনা খুব ভালো অভিনয় করতে পারেন। তিনি যখন তার বাবা মা, আত্মীয় স্বজনের কথা বলেন, আমি সব কিছুকে হারিয়েছি, তখন নাকে নাকে এক ধরনের কান্নার অভিনয় করতে পারেন।
তার বাবা মা হারানো হত্যাকাণ্ডটা নিশ্চয়ই অত্যন্ত বেদনাদায়ক, কিন্তু তিনি এটাকে ব্যবহার করে যেভাবে রাজনীতি করেন, ওই যে মেট্রো রেল ভাঙা দেখে, স্টেশন ভাঙা দেখে তিনি যেভাবে নাক বন্ধ করে নাক দিয়ে কান্না করেছিলেন, ওই রকম একটা আবহ তিনি তৈরি করেন। মানে তার বাবা মা হত্যাকাণ্ডটাই পৃথিবীতে সবচেয়ে বেদনাদায়ক, আর কারো বাবা মা হত্যাকাণ্ড, আর কোনো মানুষকে হত্যা করাটা বেদনাদায়ক নয়। সে যে হাজার দেড়েক মানুষ হত্যা করে গেল সেটা বেদনাদায়ক নয়। এবং আরও আরও কি বলে, আরও যেটা বলে যে আমি আরও শক্তি প্রয়োগ করতে পারতাম, আরও লাশ পড়তো। তার মানে যে দেড় হাজার মেরেও তার শান্তি হয়নি, তিনি আরও শক্তি প্রয়োগ করতে পারতেন। যাই হোক, শেখ হাসিনার কথা বলার এটা মূল উদ্দেশ্য ওইটা নয় যে শেখ হাসিনার কথা বিস্তারিতভাবে বলবো। একজন ফ্যাসিস্ট শাসক, বাংলাদেশ থেকে গণ আন্দোলনের মুখে তার পতন মুখে তার পতন হয়েছে এবং বাংলাদেশের মানুষ। তাহলে একদিকে পররাষ্ট্র সচিবের, ভারতের পররাষ্ট্র সচিবের উদার বক্তব্য, বাংলাদেশের সম্পর্কে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা, নিঃসন্দেহে চেষ্টা সম্পর্ক উন্নয়ন করতে চান। তাহলে সম্পর্ক উন্নয়ন করতে না চাইলে তাহলে তিনি তার দল নিয়ে বাংলাদেশে আসবেন কেন? এটা তো বাতিলও করে দিতে পারত। অর্থাৎ বাংলাদেশ ভারত উভয় দেশের স্বার্থে সম্পর্কটা উন্নয়ন করা দরকার। কিন্তু সেই সম্পর্ক উন্নয়নের জায়গাতে হাসিনার বিষবর্ষণ যদি অব্যাহত থাকে, ভারতীয় গণমাধ্যমের মিথ্যা প্রোপাগান্ডামূলক বিষবর্ষণ যদি অব্যাহত থাকে, তাহলে কি এই সম্পর্কটা স্বাভাবিক জায়গায় নেওয়া যাবে, নেওয়া সম্ভব? এই প্রশ্নের উত্তর ভারতকেই খুঁজে বের করতে হবে। একথা স্বীকার করতে হবে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের যে কাল্পনিক গল্প ভারতীয় গণমাধ্যম প্রচার করছে এবং এর দ্বারা ভারতের সাধারণ জনগণ এবং ভারতের রাজনীতিবিদদের একটা বড় অংশ প্রভাবিত হচ্ছে, বিজেপির মতো বড় রাজনৈতিক দলও প্রভাবিত হচ্ছে, বিজেপি নেতারা প্রভাবিত হচ্ছে। এখন তারা এটা জেনে হোক না জেনে হোক, না বুঝে হোক, জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, বা উদ্দেশ্যমূলকভাবে হোক, যে কোনো কারণেই হোক তারা সেটা করছেন। কিন্তু বাংলাদেশে বাস্তবে তেমন কোনো ঘটনা ঘটছে না। সংখ্যালঘুরা ভয়ে থাকতে পারে, কিন্তু তাদের উপরে আক্রমণ হচ্ছে, হামলা হচ্ছে, ভাঙচুর হচ্ছে, এ কথা মোটেই সত্যি নয়। হয়েছে, সেটা আমি গতকালকের ভিডিওতেও বলেছি, সেটা এখন বন্ধ আছে। তো এরকম একটা জায়গাতে ভারতকে যদি সম্পর্ক সত্যিই বাংলাদেশের সঙ্গে উন্নয়ন করতে হয়, বাংলাদেশকে যদি আস্থায় নিতে হয়, তাহলে অবশ্যই বাংলাদেশ বিরোধী তৎপরতা বন্ধ করতে হবে। তার মধ্যে প্রধানতম তৎপরতা হচ্ছে শেখ হাসিনার বিষবর্ষণ এবং ভারতীয় গণমাধ্যমের বিষবর্ষণ। এটা যদি ভারত বন্ধ না করে, এখন ভারত বলতেই পারে যে ভারতীয় গণমাধ্যম স্বাধীন, সেখানে আমাদের কোনো কিছু করার নাই। ঠিক আছে, বলুক গণমাধ্যমের কিছু করার নাই, গণমাধ্যম সেই প্রোপাগান্ডা চালিয়ে যাক। ভারত নিজস্ব উদ্যোগে সরকারিভাবে বিষয়টি বাংলাদেশে পর্যবেক্ষণ করতে পারে, প্রতিনিধি দল পাঠাতে পারে, যতগুলো সংখ্যালঘু এলাকায় আক্রমণের কথা বলা হয়েছে সব কয়টা এলাকা ঘুরে দেখতে পারে।
বাংলাদেশের থেকে নিশ্চয়ই স্বাগতই জানানো হবে। সুতরাং যাচাই করে দেখতে পারে যে সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে না, তাহলে ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্কের যে কালো মেঘটা তৈরি হয়েছে সেই কালো মেঘটা দূর করতে পারে সহজেই। আর এটা তো স্বীকার করতে হবে যে এই যে কালো মেঘটি তৈরি হয়েছে, এই কালো মেঘটি তৈরি করার ক্ষেত্রে ভারতের একটা বড় দায় আছে। যদিও ভারতের পক্ষ থেকে বলা হবে নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছেন একেবারে প্রথম দিকেই, পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর ভালো কথা বলেছেন, বাংলাদেশ বিষয়ে সম্পর্ক এগিয়ে নেয়ার কথা বলেছেন, পররাষ্ট্র সচিব আসলেন একই কথা বলেছেন। কিন্তু এসব কথা সত্ত্বেও শেখ হাসিনার পতন, ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন, এটা নিয়ে ভারত ভারত এই জায়গাটা মানতে পারছে না, মেনে নিতে পারছে না। খেয়াল করে দেখবেন, ভারত বাংলাদেশের সংখ্যালঘু নিপীড়ন নির্যাতনের কথা বলছে, কিন্তু আওয়ামী লীগের ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনা, শেখ হাসিনার দলবল যে ভারতে পালিয়ে গেছে, তারা সবাই অবৈধভাবে গেছে, সীমান্ত পার হয়ে গেছে, তাদের বিষয়ে কিন্তু ভারতীয় গণমাধ্যমে কোনো সংবাদ নেই। তারা সবাই অবৈধভাবে গেছে এবং যাওয়ার সময় তারা বিপুল পরিমাণ টাকা নিয়ে গেছে। তাদের বিষয়ে ভারত সরকারের বা রাজনৈতিক নেতাদের কোনো বক্তব্য নেই। তাদেরকে কিন্তু পার্কে দেখা যায়, তাদের মার্কেটে দেখা যায়, তাদের বিষয়ে ভারতের কোনো বক্তব্য নেই। এই জায়গাটিতে ভারতকে নিশ্চিত করতে হবে। যে সমস্ত পুলিশ অফিসার, শেখ হাসিনার যে সমস্ত পুলিশ অফিসার, আমরা তাদেরকে বলি শীর্ষ সন্ত্রাসী, যারা মানুষ হত্যা করেছে, সেই শীর্ষ সন্ত্রাসীদের অনেকে ভারতে পালিয়ে গেছে, তাদের ছবি ছাপা হচ্ছে, দেখা যাচ্ছে দিল্লিতে। তার বিষয়ে ভারতীয় গণমাধ্যমের কোনো সংবাদ নেই, তাদের বিষয়ে ভারতীয় গণমাধ্যম কিছু বলছে না, ভারত সরকার কিছু বলছে না। মূল বক্তব্য কি? মূল বক্তব্যটি হচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্ক উন্নয়নের জায়গাতে অবশ্যই কাজ করতে হবে। বাংলাদেশের যতখানি করার আছে, যতখানি ছাড় দেওয়ার আছে, অবশ্যই বাংলাদেশ সেটা দিবে, দেয়া দরকার। একই রকমভাবে ভারতকেও দেয়া দরকার। কি করতে হবে ভারতকে? আবারও বলি, শেখ হাসিনার বিষ বর্ষণ বন্ধ করতে হবে, শেখ হাসিনার বিচার হবে, প্রত্যাবর্তন চুক্তি অনুযায়ী ফেরত দেওয়া সম্ভব হলে তাকে ফেরত দিতে হবে বাংলাদেশের কাছে। ভারতে শেখ হাসিনার মতো একজন দেড় হাজার মানুষের খুনিকে ভারতে রেখে রাজনীতি করার সুযোগ দিলে কোনো বিবেচনাতেই বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের উন্নয়ন হবে না। এই সিদ্ধান্তটা বাংলাদেশ ভারতকে নিতে হবে। উন্নয়ন হবে না কেন বলছি? কূটনীতিতে তো একবারে বলে দেয়া যায় না। উন্নয়ন হবার সম্ভাবনা খুবই কম, কারণ বাংলাদেশের মানুষ এতে বিক্ষুব্ধ হবে। এমনিতেই বাংলাদেশে একটা তীব্র ভারত বিরোধী সেন্টিমেন্ট কাজ করছে, সেই জায়গাটা আরও বাড়তে থাকবে। এটা বাড়িয়ে ভারতের কোনো লাভ নেই, ভারতের এই জিনিসটি বুঝতে হবে। একই রকমভাবে ভারতীয় গণমাধ্যমকেও বুঝতে হবে যে বাংলাদেশ বিরোধী মিথ্যা প্রোপাগান্ডা চালিয়ে ভারতের কোনো লাভ নাই। ভারতের মিডিয়ার লাভ আছে যদি কখনো পৃথিবীর কোনো প্রতিষ্ঠান তালিকা করে বা যদি অনুসন্ধান করে দেখে যে পৃথিবীতে সবচেয়ে বেশি গুজব কারা ছড়ায়, নিঃসন্দেহে আবারও প্রমাণ হবে যে ভারতের মিডিয়া ছড়ায়। এই তকমা ভারতের মিডিয়ার গায়ে লাগুক আমরাও চাই না।
সুতরাং ভারত বাংলাদেশের যে কালো মেঘ, সেই কালো মেঘের থেকে বাংলাদেশের উচিত সংখ্যালঘুদের উপরে সামান্যতম কোনো নির্যাতন যাতে না হয় এবং হলে তার বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয়। ব্যবস্থা নেওয়া হয়েছে, কোথাও কোথাও গড়িমসি থাকতে পারে, কিন্তু আরও তৎপর হতে হবে। এটা বাংলাদেশের থেকে করতে হবে। কাউকে বিনা বিনা বিচারে আটকে রাখা যাবে না, কাউকে হয়রানি করা যাবে না, কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে। এক নম্বর, এটা একটা বাংলাদেশের পক্ষ থেকে। ভারতের পক্ষ থেকে ভারতের গণমাধ্যমকে বোঝাতে হবে দেশের স্বার্থের জন্য সত্য সংবাদ প্রকাশ করতে হবে, বাংলাদেশে এসে ঘুরে গিয়ে সত্য সংবাদ প্রকাশ করতে হবে, মিথ্যা প্রোপাগান্ডা বলা যাবে না। ডক্টর ইউনূসকে বিদেশে পাঠিয়ে দেবেন, ডক্টর ইউনূসকে হৃদরোগে আক্রান্ত করে দেবেন, এটা ভারতের গণমাধ্যমের কাজ হতে পারে না। এটা সব ভারত সরকারকে দেখতে হবে। আর শেখ হাসিনার বিষ বর্ষণ বন্ধ করতে হবে। শেখ হাসিনা একজন খুনি, শেখ হাসিনা একজন ফ্যাসিস্ট, শেখ হাসিনা গণ অভ্যুত্থানে বাংলাদেশে পতিত স্বৈরাচার, শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত। এই বিতাড়িত, পতিত, স্বৈরাচার, জালিয়াত, অর্থ লোপাটকারী, অর্থ পাচারকারী এরকম একজন মানুষকে।